আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে ফখরুল। এরপরে থাকছে বাস্তবতার নিরিখে শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে প্রধান উপদেষ্টা। সর্বশেষে থাকছে ভারতের সঙ্গে 10টি চুক্তি বাতিলের তথ্যটি সঠিক নয় পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ্বান করেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হওয়ার। মঙ্গলবার 21শে অক্টোবর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যমুনার সামনে এ কথা বলেন তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের বৈঠকে আমরা আহ্বান করে আসছি অন্তর্বর্তীকালীন সরকারকে এখন থেকে কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে প্রশাসনকে পুরোপুরি নিরপেক্ষ করতে হবে। যারা চিহ্নিত ফ্যাসিস্টের দোসর এখনো আছে তাদের সরিয়ে নিরপেক্ষ করতে হবে। তিনি আরও বলেন, জেলা প্রশাসনেও নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। পুলিশের ক্ষেত্রে যাদের নতুন করে নিয়োগ দেওয়া হবে অথবা পদোন্নতি দেওয়া হবে সেক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। বাস্তবতার নিরিখে শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে প্রধান উপদেষ্টা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। আর শিক্ষকদের বিষয়ে এই সিদ্ধান্ত বাস্তবতার নিরিখে নিতে হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার 21শে অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী 1 নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়িয়ে মূল বেতনের 7.5% নির্ধারণ করা হয়েছে। এছাড়া 2026 সালের জুলাই থেকে আরও 7.5% বাড়িয়ে মোট 15% দেওয়া হবে। তবে ন্যূনতম বাড়ি ভাড়া ভাতা 2000 টাকা হবে। উল্লেখ্য, শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 20%, সর্বনিম্ন 3000 টাকা বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা 1500 টাকা এবং উৎসব ভাতা 75% বৃদ্ধির দাবিতে 12ই অক্টোবর থেকে রাজধানীতে আন্দোলন শুরু করেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, এমপিওভুক্তদের দাবি পর্যালোচনায় গত কয়েকদিন ধরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR আরবারের সঙ্গে একাধিক বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিলের তথ্যটি সঠিক নয় পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে এখন পর্যন্ত মাত্র একটি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি আদানির সঙ্গে জ্বালানি চুক্তির বিষয়ে সরকার পুনর্বিবেচনা করছে। মঙ্গলবার 21শে অক্টোবর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে একটা চুক্তি বাতিল করেছে। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে টাগবোট চুক্তি, এটা আমরা বাতিল করেছি। এটা বিবেচনা করে দেখা গেছে যে বাংলাদেশের জন্য খুব একটা লাভজনক না। তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলো বাস্তবে নেই। যেই তালিকা একজন উপদেষ্টার ফেসবুকে প্রকাশ করেছে সেটা সঠিক নয়। এই তালিকার অধিকাংশ চুক্তি বাস্তবে নেই। একটি চুক্তি আছে অনেক পুরনো, আর কয়েকটি চুক্তি আছে যেগুলো পর্যালোচনার মধ্যে আছে, ঠিক ওই নামে নেই। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।